নিজের পছন্দের একাদশের অনেককেই পাননি কোচ স্কালোনি। আবার স্কোয়াডে থাকা সবাইকে কিছুটা সুযোগ দিতেও মরিয়া ছিলেন আর্জেন্টাইন বস। যে কারণে লিওনেল মেসির মতো তারকাকেও বেঞ্চে বসিয়ে রাখতে দ্বিতীয়বার ভাবেননি এই মাস্টারমাইন্ড। ক্লাবে তুলনামূলক কম সুযোগ পাওয়া হুলিয়ান আলভারেজ কিংবা জিওভান্নি লো সেলসোদেরই অনেকটা সময় মাঠে রেখেছেন। আর্জেন্টিনার খেলায় সেটার কিছুটা ছাপও পড়েছে বটে। কোপা আমেরিকার আগে ইকুয়েডরের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মেসিকে বাদ দিয়ে শুরুর একাদশ সাজালেন কোচ স্কালোনি। তাতে শুরুর দিকে আর্জেন্টিনাকে খানিক ছন্নছাড়া লাগলেও পরে ঠিকই নিজেদের গুছিয়ে নিয়েছে। প্রথমার্ধে এসেছে দলের জয়সূচক গোল, সেটাও অভিজ্ঞ আনহেল ডি মারিয়ার পা থেকে। দ্বিতীয়ার্ধে মেসি ছিলেন। আর্জেন্টিনার দলে টেকনিক্যাল পরিবর্তন ছিল, কিন্তু গোলের দেখাটাই পেল না বিশ্ব চ্যাম্পিয়নরা। ইকুয়েডরের পাঁচজনের ডিফেন্স বারবার পরীক্ষা নিয়েছে আর্জেন্টিনা। তাতে মেসি লাউতারোরা যে খুব বেশি সাবলীল ছিলেন বলা চলে না। শেষ পর্যন্ত ডি মারিয়ার 39 মিনিটের ওই এক গোলেই ঘাম ঝরানো জয় তুলে নেয় আর্জেন্টিনা। ম্যাচে 26 মিনিটে প্রথম অন টার্গেট শট নেয় আলবিসেলেস্তারা। পরের 15 মিনিটে স্কালোনির দল আক্রমণে গিয়েছে বারবার। ফলাফল আসে 40 মিনিটে। মাঝমাঠ থেকে রদ্রিগো দি পলের পাস পেয়ে আক্রমণে উঠে আসেন ক্রিস্টিয়ানো রোমেরো। ডিবক্সের প্রান্ত থেকে তার ছোট থ্রো বল ধরে এগিয়ে যান আনহেল ডি মারিয়া। অভিজ্ঞ এই ফরওয়ার্ড এরপর ফিনিশিং দিয়েছেন দারুণ। তাতে বিরতিতে যাওয়ার আগে লিড পায় আর্জেন্টিনা। প্রথমার্ধের একেবারে শেষ দিকে বক্সের বাইরে ফ্রি কিক পায় আর্জেন্টিনা। তবে ডি মারিয়ার নেয়া শট গোলবারে লেগে হতাশ করে আর্জেন্টাইন ভক্তদের। দ্বিতীয়ার্ধের শুরুর দিকে মেসি মাঠে নামেন। তার সঙ্গী হিসেবে ছিলেন আরও দুই ফরওয়ার্ড নিকো গঞ্জালেস এবং আনহেল কোরিয়া। আর্জেন্টিনার কোপা স্কোয়াডে এই দুজনের মধ্যে থাকা না থাকা নিয়ে চলছে আলোচনা। আর্জেন্টিনা ম্যাচের পারফরমেন্সে নিশ্চিতভাবেই চোখ থাকবে কোচ স্কালোনির। আর তাতে অবশ্য দুই ফরওয়ার্ডের কেউই খুব বেশি ভরসা জোগাতে পারেননি। বল দখলের লড়াইয়ে আর্জেন্টিনার পরীক্ষা ভালোভাবেই নিয়েছিল ইকুয়েডর। তবে অন টার্গেট শট রাখার বেলায় নিজেদের কাজটা ঠিকঠাক করা হয়নি তাদের। মাত্র দুইবার ইকুয়েডরের গোলমুখে শট নেয়, সেটা থেকেও গোল আসেনি। শেষ পর্যন্ত 1-0 গোলের জয়টাই আর্জেন্টিনার জন্য কোপা আমেরিকার আগে খানিক দুশ্চিন্তা নিয়ে এসেছে।